ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে লক্ষ্য করে দেখে রে, বুড়িমার ঘরের মধ্যে কে যেন কটকট করে আওয়াজ করতেছে। এমন একজন যুবক যার পায়ের মধ্যে জুতা নাই, সে নিচু আওয়াজে বুড়িমার দরজার মধ্যে করাঘাত করতেছে আর ডেকে বলে, মা গো, আমি আপনার গোলাম এসেছি, আমি আপনার খাদেম এসেছি। ও মা, আপনি পর্দার আড়ালে চলে যান গো মা, আর আপনার নোংরা কাপড়গুলো আমারে দেন, আর আপনার বাড়ির খারাপ নোংরা কাপড়গুলো, থালা বাসনগুলো আমারে দিয়া দেন গো মা। ও বন্ধু, এইবার এই লোকটা সুন্দর করে নোংরা কাপড়গুলো ধৌত করল, থালা বাসনগুলো পরিষ্কার করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পিছন থেকে লুকায় লুকায় সব কিছু দেখতেছে, কেমনে কি করতেছে। কাজ যখন শেষ হয়ে যায়, কাজ শেষ হওয়ার পরে যখন এই লোকটা বাড়ির দিকে রওনা হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, যুবক একটু দাঁড়াও, কে তুমি, একটু আমার সামনে দাঁড়াও। আমি প্রথম দিন এসেছি ফজরের পরে, এরপরও বুড়িমার খেদমত করতে পারি নাই, এরপরে ফজরের আগে আসলাম, এরপরও বুড়িমার খেদমত করতে পারি নাই। আজকে গভীর রাত পর্যন্ত অপেক্ষা করলাম, দেখি কোন মানুষটা আইসা বুড়িমার খেদমত করে। ও যুবক, একটু আমার দিকে তাকাও, আমি তোমার একটু দেখতে চাই। এইবার যুবকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যখন তাকাইলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে রে, এইটা সাধারণ কোনো মানুষ নয়, খলিফাতুল মুসলিম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ওমর ডেকে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কেন এই সাধারণ কাজ করার জন্য এসেছেন? খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, ওমর ভাই, আমি কি আল্লাহর প্রিয় হব না? আমি কি আল্লাহর খাঁটি বান্দা হব না? একই প্রশ্ন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে ডেকে বলেছিলেন, নবী গো, আপনি তো হইলেন নবীদের সর্দার, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি তো হইলেন আল্লাহর প্রিয় বান্দা, আপনি তো হইলেন আল্লাহর হাবিব। ও নবীজি, আপনার এত লম্বা লম্বা রুকু দেওয়ার লাগে নাকি? আপনার এত লম্বা লম্বা সেজদা দেওয়ার লাগে নাকি? নবী ডেকে বলেছিলেন, আয়েশা রে, আমি কি আল্লাহর প্রিয় বান্দা হব না? আমি কি আল্লাহর খাঁটি বান্দা হব না? ওমর রাদিয়াল্লাহু আনহুকেও একই কথা আবু বকর ডেকে বলে, ও ওমর, আমি কি আল্লাহর বান্দা হব না? আমি কি আল্লাহর প্রিয় বান্দা হব না? আমারও তো নেকির দরকার, আমারও তো সওয়াবের দরকার। ও মোর ভাই, এই জন্য আমি বুড়িমার খেদমত করার জন্য দৌড়ায় আসি। ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ও খলিফাতুল মুসলিমিন, সবই বুঝলাম, সবই বুঝলাম, কিন্তু আপনার পায়ে দেখে জুতা নাই, ব্যাপার কি? জুতা কি হারায় গেল নাকি? না জুতা আপনার ছিঁড়ে গেছে? নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ওমর ভাই রে, আমি একজন ছোট্ট মানুষ, গভীর রজনীতে জুতা পইরা এই মদিনার রাস্তাঘাটে যদি চলি, আর আমার পায়ের আওয়াজে, আমার জুতার আওয়াজে যদি নবীর উম্মতের কষ্ট হয়, এই জন্য আমি খালি পায়ে এই পাথরওয়ালা জমিনে আস্তে আস্তে নিরিবিলিতে কোনো আওয়াজ ছাড়াই বুড়িমার এখানে চলে আসি। খলিফাতুল মুসলিমিন এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনার দুটি পায়ে ধরি, আমাকে আপনার দুইটা পায়ের নিচেও কি একটু জায়গা দিবেন নাকি? সুবহানাল্লাহ। যে এত কষ্ট করেন, আপনি তো খলিফাতুল মুসলিমিন, এই বুড়িমার খেদমত করার জন্য আপনি গভীর রজনীতে আসেন, ফজরের পরে আসলাম, এরপরেও দেখি আপনি কাজ করে গেছেন, ফজরের আগে আসলাম, এরপরেও দেখি আপনি বুড়িমার কাজ করে গেছেন, এরপরে আবার দেখি আরো গভীর রাতে আইসা আপনি এই বুড়িমার কাজ করতেছেন, তারপরও কেমনে আপনি মদিনার এই পাথরওয়ালা জমিন দিয়া জুতা পইরা হাঁটবেন, আর এই জুতার আওয়াজে নবীজির উম্মতদের ঘুমের কষ্ট হইব, তাদের ঘুম নষ্ট হইব, এই জন্য আপনি খালি পায়ে ধীরে ধীরে আস্তে মৃদু আওয়াজে আইসা বুড়িমার খেদমত করতে যান। ও খলিফাতুল মুসলিমিন, আপনার দাম তো অনেক বেশি, আপনার পায়ের নিচে আমার একটু জায়গা দেন, আমিও যেন আপনার মতো হতে পারি। সুবহানাল্লাহ।